আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম, একটু ব্যাংকে যাব। দক্ষিণ কোরিয়াতে যারা আমরা কর্মী রয়েছে আমাদের জন্য কিছু কিছু ব্যাংক আর কি ব্যাংকের কিছু কিছু শাখা রবিবার আর কি সাপ্তাহিক ছুটির দিনেও খোলা থাকে। তো আমাদের ব্যাংকের কাজের জন্য যাচ্ছি সেই আনসানে। তো আমরা আজকে দেখাবো ট্যাক্সির মাধ্যমে কিভাবে সহজেই, খুব সহজেই কোরিয়াতে ট্যাক্সিতে চড়া যায় এবং কিভাবে ট্যাক্সি অর্ডার করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখন মোবাইলে ট্যাক্সি অর্ডার করব। এখানে ট্যাক্সি অর্ডার করতে কোনো দামাদামি করা লাগে না, অটোমেটিক ট্যাক্সি ড্রাইভারের সাথে একটা কথাও বলা লাগবে না। আপনি অ্যাপসে অর্ডার করবেন এবং ট্যাক্সি চলে আসবে, অটোমেটিক টাকা আপনার ব্যাংক থেকে কেটে নিয়ে যাবে। বাংলাদেশ বা ইন্ডিয়া এখানে ট্যাক্সি ধরতে গেলে আপনার আগে স্ক্যামের শিকার হতে হয় কিনা সেই টেনশনে থাকা লাগে। তো আমি আমার অ্যাপসে যেখানে যাব সেখানের জন্য আমি ট্যাক্সি অর্ডার দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে ট্যাক্সি অ্যাপ। তো আমাদের ট্যাক্সি অর্ডার দেওয়ার পরে ট্যাক্সি জন্য ওয়েট করতেছে। এখানে 2-3 মিনিট দেখিয়েছে, 3 মিনিটের ভিতর ট্যাক্সি এসে যাবে। তো অলরেডি 2 মিনিট হয়ে গেছে, ট্যাক্সি খুবই কাছে দেখাচ্ছে। তো এখান থেকে ট্যাক্সি আসবে। দেখুন, এই যে আমাদের ট্যাক্সি চলে আসলো। আমরা তো এখন ট্যাক্সিতে উঠবো, তো আপনারা সাথেই থাকুন। 안녕하세요।
신고가 접수됐는데요. 어제 오후 광주 동구 계림동 도시철도 2호선 공사 구간 인근 도로에서 싱크홀이 발생하는 등 지난 17일부터
ব্যাংকে ব্যাংকে
이제 내기 들어가면 되는 거죠?
나흘간 광주에 모두 9건의 싱크홀 신고가 접수되기도 했습니다.
네.
গেতাছি।
전북에도 강한 호우가 내리면서 피해가 잇따랐다고요?
তো আমরা ট্যাক্সিতে উঠে পড়লাম। ট্যাক্সিতে ওঠার পরে সর্বপ্রথম কাজই হচ্ছে সিট বেল্ট পরা।
আচ্ছা যাই।
네, 그렇습니다.
seat belt পরে আমরা এখানে ট্যাক্সিতে বসে গেছি।
밤사이 집중호우가 반복되면서 전북에도 크고 작은 피해가 있었습니다.
না, রুমান ভাই আরো দুইজন আর একজন আছে ওরাই।
하지만 다행히 아직까지 인명피해는 확인되지 않았습니다. 어제 오후 4시 50분쯤 전북 진안군 성수면 좌산리 가수마을이 온통 물에
কোরিয়াতে হচ্ছে সিগন্যালগুলো খুবই মেনে চলে এখানকার লোকজন।
আচ্ছা রেখে দিই, গাড়ি মারি কথা কওয়া যায় না।
잠겼습니다. 성인 허벅지 높이까지 물이 차오르면서 주민 9명이 고립됐다가 소방에.
দেখুন, রাস্তা ফাঁকা, কিন্তু সিগন্যালের জন্য ওয়েট করতেছে। তো আমরা যেখানটাতে যাচ্ছি সেটা আমাদের বাসা থেকে মাত্র 6 কিলোমিটার দূরে। তো চিপা চাপা রাস্তা ছেড়ে যখন গাড়ি হাইওয়েতে ওঠে তখন দেখুন দূরের আকাশের মেঘগুলো কত সুন্দর লাগতেছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। তাহলে আমি আপনাদেরকে সময় সুযোগ করে করে এভাবে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেবো। আশা করি ভালো লাগবে। দক্ষিণ কোরিয়াটা হচ্ছে ছবির মতন সুন্দর দেখতে। যখন আমরা দক্ষিণ কোরিয়া আসছিলাম না, বাংলাদেশে ছিলাম, যখন দক্ষিণ কোরিয়ার স্বপ্ন দেখতাম, অনেক অনেক ভিডিও দেখতাম প্রতিনিয়ত। দেখুন এখানে সবুজের সমারোহের মাঝে আকাশটা কত সুন্দর লাগতেছে। তো আমাদের যেখানটাতে যাব সেখানে প্রায় চলে এসেছি, আমরা একটু পরেই নামবো।
তো আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় দক্ষিণ কোরিয়ায় দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।